aakashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি প্রবাল বন্দ্যোপাধ্যায়। এখনকার বিশেষ বিশেষ খবর। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় এক বাড়িতে মজুদ বাজি বিস্ফোরণে চার শিশু সহ সাতজনের মৃত্যু, আহত এক। রাজ্য সরকার কোনো পরিস্থিতিতেই বিভাজনের রাজনীতি বরদাস্ত করবে না বলে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন। Mamata Banerjee র বক্তব্য নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরুতে আজ থেকে দেশজুড়ে বাড়ল জাতীয় সড়কে টোল ট্যাক্স। পঞ্চায়েতের বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানে ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা আজ থেকে অনলাইনে বাধ্যতামূলক হচ্ছে। সরকারি আধিকারিকরা এবার থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো জেলা থেকে ভার্চুয়াল মাধ্যমে বিভিন্ন মামলায় সাক্ষ্য দিতে পারবেন। আইপিএল ক্রিকেটে গত রাতে মুম্বাই ইন্ডিয়ান্স কলকাতা নাইট রাইডার্সকে আট উইকেটে হারিয়ে দিয়েছে। আসছে বিস্তারিত সংবাদে। ডিসেম্বরে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার, এবছর ফেব্রুয়ারিতে নদিয়ার কল্যাণীর পরে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় ফের বাজি বিস্ফোরণ। জেলার ঢোলাহাটের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরির এক বাড়িতে মজুদ বাজি থেকে ভয়াবহ বিস্ফোরণে একই পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে চারটি শিশু। জখম একজনকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। গত রাতে বাজির পাশাপাশি দুটি গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয় বলে পুলিশ সূত্রের খবর। এই দুর্ঘটনায় দুই ভাই চন্দ্রকান্ত ও তুষার বণিকের বাবা অরবিন্দ এবং ঠাকুমা প্রভাবতী বণিক, চন্দ্রকান্তের স্ত্রী সান্ত্বনা, দুই সন্তান অর্ণব ও অস্মিতা এবং তুষারের দুই সন্তান অনুষ্কা ও অঙ্কিতার মৃত্যু হয়েছে। তুষারের স্ত্রী আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। দুই ভাই চন্দ্রকান্ত ও তুষার বিস্ফোরণের সময় বাড়ির বাইরে ছিলেন। একটি প্রতিবেদন।
সোমবার রাত সাড়ে আটটা থেকে নটার মধ্যে এই ঘটনা ঘটে। বাজির পাশাপাশি বিস্ফোরণ হয় দুটি গ্যাস সিলিন্ডারে। এই ঘটনায় পরিবারের চারজন শিশুর মৃত্যু হয়েছে। আচমকা বিকট শব্দ শোনা যায়। স্থানীয়রা দেখতে পান আগুনে গ্রাসে পুরো বণিক বাড়ি। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। আগুন নেভানোর চেষ্টার মধ্যে আবারও কয়েকবার বিস্ফোরণ হয়। ঘটনাস্থলে যায় পুলিশের বিশাল বাহিনী। বাড়িতেই মজুদ ছিল বাজি, সেখান থেকেই অগ্নিকাণ্ড। গ্যাস সিলিন্ডারও ছিল, সেটিও বিস্ফোরণ হয়। যদিও বণিক পরিবারের কাছে বাজি তৈরির লাইসেন্স ছিল বলে প্রশাসন সূত্রে খবর, তবুও এই ঘটনার পর প্রশাসনের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠেছে। জনবহুল গ্রামে বাড়ির মধ্যে এত বাজি মজুত করে রেখেছিল কেন, তা নিয়ে উঠছে প্রশ্ন। গৌতম মণ্ডল, aakashvani সংবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা।
এদিকে এই ঘটনা সম্পর্কে পাথর প্রতিমা তৃণমূল কংগ্রেস বিধায়ক সমীর জানা বলেছেন,
এদের লাইসেন্স আছে, এরা এখানে আতশবাজি তৈরি করে। পাশে আরেকটা দূরে একটা জায়গা আছে, সেখানেও মালপত্র তৈরি করে। কিছু মাল এদের বাড়ির ভিতরেই স্টক থাকে। আমরা যতটা এখানে এসে আমরা যারা সংগ্রহ করে জানলাম আর কি। তো হঠাৎ এটা বাস্ট হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গোটাটা আগুন লেগে যায়।
রাজ্য সরকার কোনো পরিস্থিতিতেই বিভাজনের রাজনীতি বরদাস্ত করবে না বলে মুখ্যমন্ত্রী Mamata Banerjee স্পষ্ট জানিয়ে দিয়েছেন। গতকাল কলকাতার ইন্দিরা গান্ধী সরণিতে ঈদের নামাজ পাঠে অংশ নিয়ে বিজেপির নাম না করে তিনি বলেন, একটি বিশেষ দল রাজ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে।
कोनो रकम दंगा करने नहीं देंगे कि उसका एक ही आवाज है दंगा करो, और हमारा आवाज है दंगा रुको। दंगा रुकने से वो अपन से भाग जाएगा। इसी के लिए अगर उसको भगाना है तो दंगा रुकना है।
এদিকে বিজেপি মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সমালোচনা করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এই সরকার বরাবরই মুসলমানদের তোষণ করে এসেছে, ভোটের জন্যই মমতা তাদের প্রশ্রয় দিচ্ছেন বলে সুকান্তের দাবি।
মোথাবাড়িতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়? বেলডাঙ্গাতে যারা আক্রমণ করেছিল তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়? যারা গত কয়েকদিন আগে মোথাবাড়ির সাথে সাথে নওদাতে আক্রমণ করেছিল, হিন্দুদের দোকানপাট বাজার পুড়িয়েছিল, তারা কোন রাজনৈতিক দলকে ভোট দেয়? মমতা বন্দ্যোপাধ্যায় ভালো জানেন তো, আমরা জানি তো, এবং বাংলার মানুষও জানে কারা। মমতা বন্দ্যোপাধ্যায় এদের তোষণ করে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানে হিন্দুরা একত্রিত হবে না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও গতকাল নদিয়ার নাকাশিপাড়ায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য ক্ষমার অযোগ্য। সিপিআইএমও মুখ্যমন্ত্রীর সমালোচনা করেছে। ছাব্বিশের নির্বাচন ধর্মীয় রাজনীতিতে মুড়ে ফেলার চেষ্টা হচ্ছে বলে দলের রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম দাবি করেন।
প্রধানমন্ত্রী গিয়েছেন নাগপুরে আরএসএস হেডকোয়ার্টারে, আর আরএসএস প্রধান এসেছিলেন পশ্চিমবঙ্গে। তারপর থেকেই ছাব্বিশের নির্বাচনের নীল নকশা তৈরি হয়েছে। নীল সাদার গেরুয়ার দল তারা এককাট্টা হয়েছে। ছাব্বিশের নির্বাচনকে ধর্মীয় আবেগে মুড়িয়ে বাংলার রাজনীতি, সংস্কৃতি, শিল্প, সাহিত্য, শিক্ষা, শান্তি, সম্প্রীতি সবটাকে নষ্ট করতে চায়। এজন্য সাধারণের কাছে আবেদন, ধর্মীয় উৎসবের আঙিনায় রাজনৈতিক মতলবে পুষ্ট বক্তৃতা দ্বারা মানুষ প্রভাবিত হবে না। ধর্ম যে যার নিজের আচরণ করছেন, পালন করছেন, করবেন।
অন্যদিকে রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, মানুষ উন্নয়নকে গুরুত্ব দেয়, সাম্প্রদায়িকতা বা বিভাজনকে নয়। প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ করেছেন, Mamata Banerjee ভোটের রাজনীতি করছেন। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংকক যাচ্ছেন। বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। aakashvani কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে আগামীকাল দোসরা এপ্রিল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি, একশো সাত প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা এবং aakashvani সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের শুরুতে আজ থেকে দেশজুড়ে জাতীয় সড়কে টোল ট্যাক্স বৃদ্ধি পেল। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, পাঁচ শতাংশ হারে এই কর বৃদ্ধি করা হয়েছে। তবে ভারী যানবাহনের ক্ষেত্রে এই হার হল দশ শতাংশ পর্যন্ত। রাজ্যের প্রায় বাহান্নটি জাতীয় সড়কে আটান্ন কিলোমিটার অন্তর টোল ট্যাক্স রয়েছে। এদিকে গত আট বছরে রাজ্য সরকার বেসরকারি পরিবহনের ভাড়া বৃদ্ধি না করায় তাদের ব্যবসা মার খাচ্ছে বলে জানিয়ে বর্ধিত হারে টোল ট্যাক্স না দেওয়ার জন্য বিভিন্ন বেসরকারি বাস সংগঠন পরিবহন দপ্তরকে চিঠি দিয়ে আবেদন জানিয়েছে। এই বিষয়ে রাজ্যকে অবিলম্বে কেন্দ্রের সড়ক ও পরিবহন মন্ত্রকের সঙ্গে কথা বলার আবেদন জানানো হয়েছে।
পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া আজ থেকে বাধ্যতামূলক হচ্ছে। স্মার্ট পঞ্চায়েত কর্মসূচির গত দু বছরে এরকম বত্রিশটি পরিষেবা অনলাইন মাধ্যমে আনা হলেও এতদিন তা বাধ্যতামূলক ছিল না। আজ পয়লা এপ্রিল থেকে তা আবশ্যিক হচ্ছে। ইতোমধ্যেই রাজ্যের পঞ্চায়েত দপ্তর জেলাগুলিকে এই মর্মে নির্দেশিকা পাঠিয়েছে। কোনো ক্ষেত্রে ব্যতিক্রম হলে সংশ্লিষ্ট জেলা এবং আধিকারিকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়ে দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস আজ থেকে কার্যকর হতে চলেছে। জাতীয় পেনশন প্রকল্প এনপিএস এর বিকল্প হিসেবে কেন্দ্র এই ইউপিএস চালু করে। পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ পিএফআরডিএ সম্প্রতি ইউপিএস কার্যকর করার জন্য বিভিন্ন নির্দেশিকা জারি করে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের তিনটি শ্রেণী এর আওতাভুক্ত হবেন। স্থানীয় সংবাদ শুনছেন aakashvani কলকাতা কেন্দ্র থেকে। রাজ্য সরকার সময় এবং অর্থ বাঁচাতে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ভিডিও কনফারেন্সের মাধ্যমে সাক্ষ্য দেওয়ার জন্য জেলায় জেলায় স্থায়ী ভার্চুয়াল কক্ষ তৈরি করছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে এমন তিনশো বিরানব্বইটি ভার্চুয়াল সাক্ষ্যদান কক্ষ তৈরি হয়েছে বলে রাজ্যের আইন ও বিচার দপ্তর সূত্রে জানা গিয়েছে। এর ফলে বিভিন্ন মামলায় সাক্ষী দিতে সরকারি দপ্তরের আধিকারিকদের আর সশরীরে আদালতে যেতে হবে না। করোনা অতিমারির পরবর্তী সময় থেকে সর্বোচ্চ আদালত ভার্চুয়াল মাধ্যমে সাক্ষ্য গ্রহণের উপর জোর দেওয়ায় এ ধরনের পরিকাঠামো তৈরিতে গুরুত্ব বেড়েছে। আদালতে সাক্ষ্য দেওয়ার পাশাপাশি জেলা ও রাজ্য স্তরে নানা প্রশাসনিক বৈঠকেও যোগ দেওয়া যাবে এই ভার্চুয়াল কক্ষ থেকে। এদিকে গরমের ছুটির আগেই জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের উদ্বোধন হতে পারে। জলপাইগুড়ির গোশালা মোড়ে প্রায় তিপ্পান্ন একর জমিতে এই ভবন তৈরি করা হয়েছে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে চারটি আদালত কক্ষ নিয়ে সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের কাজ শুরু হবে। প্রাথমিক স্তরে পঠন পাঠনের মানোন্নয়নে একাডেমিক ক্যালেন্ডার তৈরি করছে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তিনটি সামেটিভের জন্য তিনটি পৃথক একাডেমিক ক্যালেন্ডার তৈরি করে এপ্রিলের শেষে তা প্রকাশ করা হবে। পর্ষদ সূত্রে জানা গেছে, একাডেমিক ক্যালেন্ডারে প্রতি চার মাসে কোন অধ্যায় কতদিনের মধ্যে শেষ করতে হবে, কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে তা সুনির্দিষ্টভাবে দেওয়া থাকবে। এর ফলে পঠন পাঠনের নির্দিষ্ট মান থাকবে বলে আশা প্রাথমিক শিক্ষা পর্ষদের। তাপপ্রবাহের কারণে রাজ্যের বিদ্যালয়গুলিতে আগেকার পঁচাশি দিনের ছুটি ফিরিয়ে বাস্তবসম্মতভাবে গরমের ছুটি বাড়ানো উচিত বলে মত প্রকাশ করেছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, পরিকল্পনাহীনভাবে সরকারি বিদ্যালয়গুলিতে গ্রীষ্মে প্রায় দু মাস ছুটি দেওয়া হয়, অথচ বেসরকারি স্কুলগুলি চালু থাকে। এতে পঠন পাঠনে বিঘ্নিত হওয়ার কারণে সরকারি বিদ্যালয়ের প্রতি অভিভাবকদের আগ্রহ আরও কমবে বলে তিনি মনে করেন। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা গ্রীষ্মের সময় সকালে স্কুলের পঠন পাঠন চালু রাখার জন্য অবিলম্বে সার্কুলার জারি করার দাবি জানান।
দক্ষিণ কলকাতার চারু মার্কেট থানা এলাকায় দেশপ্রাণ শাসমল রোডে আবাসনের ছতলা থেকে এক পরিচারকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় পুলিশ সাদ্দাম আলমকে দক্ষিণ চব্বিশ পরগনা মল্লিকপুর থেকে গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, গত শনিবার বছর বাইশে সঞ্জয় বাউরির রক্তাক্ত দেহ উদ্ধার হয়। ধৃত খুনের সঙ্গে সরাসরি যুক্ত বলে পুলিশ সূত্রে জানা গেছে। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে গত রাতে আইপিএল এর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স কলকাতা নাইট রাইডার্সকে আট উইকেটে হারিয়ে এবারের আইপিএলে প্রথম জয় পেয়েছে। টসে জিতে মুম্বাই কলকাতাকে ব্যাট করতে পাঠায়। কলকাতা ষোলো ওভার দু বলে একশো ষোলো রানে সবাই আউট হয়ে যায়। জয়ের জন্য একশো সতেরো রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে মুম্বাই দু উইকেট হারিয়ে বারো ওভারে পাঁচ বলের লক্ষ্য পড়ে যায়। আবার পড়ছি, জয়ের জন্য একশো সতেরো রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে মুম্বাই দু উইকেট হারিয়ে বারো ওভার পাঁচ বলে লক্ষ্যে পৌঁছে যায়। অশ্বিনী কুমার ম্যাচের সেরা হয়েছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমায় এক বাড়িতে মজুদ বাজি বিস্ফোরণে চার শিশুসহ সাতজনের মৃত্যু, আহত এক। রাজ্য সরকার কোনো পরিস্থিতিতেই বিভাজনের রাজনীতি বরদাস্ত করবে না বলে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন। Mamata Banerjee র বক্তব্য নিয়ে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের শুরুতে আজ থেকে দেশজুড়ে বাড়ল জাতীয় সড়কে টোল ট্যাক্স। স্থানীয় সংবাদ শেষ হল।